প্যাডেল রিকশা থেকে যান্ত্রিক রিকশার যে বিবর্তন তা সময়ের বাস্তবতা, কারণ এতে আয় বেশি, খরচও কম। কিন্তু বিপত্তি হলো নিয়ন্ত্রণহীনভাবে চলার ফলে ঘটে দুর্ঘটনা, দেখা দেয় যানজটও। নিয়মের আওতায় এনে বাহনটির নকশা বদলে ঝুঁকিমুক্ত করবার পরামর্শ দিচ্ছেন বিশেষজ্ঞরা। শফিকুল ইসলাম সবুজের রিপোর্ট আর ছবি তুলেছেন তুষার লস্কর।
নিউ ইয়র্কের ম্যানহাটনের রাস্তায় রিকশা। স্বল্প দূরত্বের পথে সাধারণত পর্যটকরা চড়েন এই যানে। এই ছবি লন্ডনের, সেখানেও ব্যস্ত অফিস পাড়ায় ঘুরছে রিকশা, তবে নির্দিষ্ট লেনে। পশ্চিম থেকে পূর্ব সবখানে দেখা মেলে তিন চাকার এই যানের। বিশেষ করে দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোতে ব্যাটারি চালিত বা ইলেকট্রিক রিকশার প্রচলন অনেক বেশি, যেমনটা হয়েছে বাংলাদেশেও। তবে বিপত্তি চিকন চাকার রিকশায় যখন উঠেছে মোটর।
এটা ব্যাটারির উপর ডিপেন্ড করে, ঠিক আছে?
দেশের রিকশা কিংবা ইজি বাইকের এই বিবর্তনের নানা বিষয় নিয়ে দীর্ঘদিন ধরে কাজ করছেন বুয়েটের অধ্যাপক জিয়াউর রহমান খান।
এখানে অনেকগুলো জিনিস আছে যেগুলো জসিমউদ্দিনে হ্যাঁ হ্যাঁ হাতে পায়ে গেলে পরাগ বানায়, যদি পরাগের হয়তো পারে।
তিনি বলছেন ব্যাটারি চালিত রিকশার ঝুঁকির বিষয়গুলো।
এই রিক্সাটা আসলে প্যাডেল দিয়ে চালানোর জন্যই ডিজাইন করা। এর ভর কেন্দ্র যেটা বলে সেন্টার অফ গ্র্যাভিটি, সেই জায়গাটা উপরে উঠে আসে। তো এটা যখন আপনার কর্নার করবে তখন এটা উল্টে যাওয়ার চান্স অনেক বেশি। তো এটা আমি দেখাচ্ছি যে দেখেন এখানে আপনার এগুলো, এটা আমি কিনে ফেলছি, এটা তো আর আপনি ফেলাই দিবেন না, সেগুলো আপনি ডেলিভারি যাবে।
তার মতে বিদ্যমান রিকশার নকশা পরিবর্তন করে তা নিরাপদ করতে সরকারকে পদক্ষেপ নিতে হবে। আইনে বৈধতা না থাকলেও দেশ জুড়ে বড় শিল্পে পরিণত হয়েছে এই যান।
বাম দিকেরটা হচ্ছে ওই যে রিক্সা ক্যারি করার জন্য। বিভিন্ন মডেলের ইজি বাইক বলেন, মিশুক বলেন, এটার ভেরিয়েন্টগুলো বাংলাদেশের জন্য খুবই অ্যাডাপ্টেবল এবং সেজন্যই দেখেন গ্রামে গঞ্জে কিন্তু এখন আপনি অন্য কোনো ভেহিকেল পাবেন না। আর এটার অপারেটিং কস্ট খুব কম, এক টাকা মতো, এক কিলোতে এক টাকা।
এই খাতের সাথে জড়িতরা একমত এই গবেষকের বক্তব্যের সাথে, কেননা দেশের সর্বত্রই ব্যাটারি চালিত এই যানের চলাচলের জন্য টাকা দিতে হয় নানা ঘাটে, কিন্তু তা যায় না রাষ্ট্রীয় কোষাগারে।
তো এটা সিটি কর্পোরেশনের আওতায় নিয়ে গেলে আমরা মনে করি সবচেয়ে ভালো হবে এটা, কারণ এটা থেকে যে টাকাটা উঠবে এটা সরকার পাবে, সরকারেরই হবে, আমাদেরও ভালো হবে।
একটা আইনের আওতায় এনে আমাদেরকে সুশৃঙ্খলভাবে auto rickshaw বা ইজি বাইক চালানোর জন্য একটা অনুমোদন করার বিশেষ অনুরোধ করছি।
যেহেতু কোনো নিয়ন্ত্রক সংস্থা নেই, তাই সারা দেশে এই যানের সংখ্যা সুনির্দিষ্ট কত সে হিসাব নেই কারো কাছে। কেন্দ্র থেকে প্রান্ত সবখানে গেল কয়েক বছর ধরে ব্যাটারি চালিত এই যান পৌঁছে গেছে। মানুষের নির্ভরশীলতাও বেড়েছে এই যানের ওপর, পাশাপাশি দুর্ঘটনার শঙ্কাও তৈরি হয়েছে। সম্প্রতি সরকার যে সিদ্ধান্ত নিয়েছিল সেই সিদ্ধান্ত থেকে আবার সরে এসেছে। বিশেষজ্ঞরা বলছেন এখন অন্তত সময় এসেছে, যেহেতু হাজার হাজার কিংবা লক্ষ কোটি মানুষ জড়িত এই পরিবহন ব্যবসার সাথে, এর উপর জীবন জীবিকা নির্ভরশীল, একে সঠিক আইনের কিংবা নিয়মের আওতায় আনা। Shafiqul Islam Sabuj, channel twenty four, Dhaka.